ডিম ছাড়া সকালের নাস্তা ভাবাও যায় না। আমাদের সকালের নাস্তায় বা দুপুর রাতের খাবারে কম বেশি সবাই ডিম খেতে পছন্দ করি। কিন্তু ডিম যদি আপনি পঞ্চাশ বছর বয়সের পরে খান তাহলে কি হয় জানেন? পঞ্চাশ বছর বয়সের পরে ডিম খাওয়া ভালো নাকি খারাপ? চলুন একদম ভয় না পেয়ে পুরো ভিডিওটি দেখুন। দাম্পত্য জীবনের শক্তি বাড়াতে সাহায্য করে। বয়স পঞ্চাশের পরে অনেকেই খুব গোপন একটা বিষয় নিয়ে লজ্জা পান, তা হলো দাম্পত্য জীবনের শক্তি কমে যাওয়া। শরীরে আগের মতো আর জোর থাকে না, আগের মতো এনার্জিও থাকে না। ডিমে থাকা প্রোটিন, ভিটামিন বি ফাইভ আর বি সিক্স শরীরে বয়স পঞ্চাশের পরে যৌন শক্তি বাড়ায়, যার ফলে মুড ভালো থাকে, এনার্জি বাড়ায় এবং দাম্পত্য জীবনের স্বাভাবিক শক্তি ধরে রাখতে সাহায্য করে। হাড়ের শক্তি ফিরিয়ে আনে। আমাদের বয়স যখন পঞ্চাশ পার হয়ে যায় তখন শরীর একটু একটু করে দুর্বল হতে শুরু করে এবং তখন নানান রোগ শরীরে বাসা বাঁধে। হাঁটলে হাঁটুতে ব্যথা, সকালে ঘুম থেকে উঠলে কোমরে টান টান ব্যথা হয়। ডিমের কুসুমে থাকা ভিটামিন ডি আর ক্যালসিয়াম হাড়কে ভেতর থেকে মজবুত করতে সাহায্য করে, চোখের আলো আরও পরিষ্কার রাখে। বয়স পঞ্চাশের পরে চোখে ঝাপসা দেখা, আলো সহ্য না হওয়া, এইসব খুব স্বাভাবিক সমস্যা। ডিমের কুসুমে আছে লুটেন আর জিয়াজ্যান্থিন, যেগুলো চোখের জন্য একদম শক্তিশালী ঔষধের মতো। নিয়মিত ডিম খেলে বয়সজনিত চোখের সমস্যা অনেকটাই কমে যায়, ব্রেইন আরও অ্যাক্টিভ থাকে। বয়স পঞ্চাশের পরে ভুলে যাওয়ার প্রবণতা একটু বেশি থাকে। কাউকে ফোন দিতে গিয়ে নাম ভুলে যাওয়া, সামান্য জিনিস কোথায় রেখেছে সেটা মনে না থাকা। ডিমের মধ্যে আছে কোলিন, যা আমাদের ব্রেন সেলকে পুষ্টি দেয়। এক কথায় নিয়মিত ডিম খেলে মাথাকে একদম চাঙ্গা করে রাখে। তাই পঞ্চাশের পরে যারা নিয়মিত ডিম খান তাদের স্মৃতিশক্তি তুলনামূলক ভালো থাকে। পেশির শক্তি ধরে রাখতে সাহায্য করে। বয়স বেড়ে গেলে শরীরের পেশি দুর্বল হতে শুরু করে, আর এটাকেই বলে মাসল লস। এটাই আমাদের অনেককেই দুর্বল করে দেয়। ডিমে থাকা হাই কোয়ালিটি প্রোটিন পেশিকে শক্তিশালী করতে দারুণ সাহায্য করে, অনেকটা যেন শরীরের ভেতর থেকে একটা শক্তি যোগায়। ত্বক ও চুলে বয়সের ছাপ কমায়। বয়স পঞ্চাশ পার হলে ত্বক একটু ঝুলে যাওয়া, চুল রুক্ষ হয়ে যাওয়া খুবই সাধারণ। ডিমে থাকা বায়োটিন, ভিটামিন এ আর বি কমপ্লেক্স ত্বককে টান টান রাখতে সাহায্য করে। চুলও থাকে ঝলমলে ও সুন্দর, আর বয়সটা বেড়েছে এটা একদমই বোঝাই যায় না। হৃৎপিণ্ডকে সুস্থ রাখে।
অনেকে ভাবে ডিম তো কোলেস্টেরল, বয়স পঞ্চাশের পরে ডিম খেলেই হার্টের সমস্যা হবে। আসলে বিষয়টা একদম সঠিক নয়। ডিমে থাকা কোলেস্টেরল আমাদের রক্তের খারাপ কোলেস্টেরল বাড়ায় না, বরং অনেক সময় ভালো কোলেস্টেরলই বাড়ায়। তবে হ্যাঁ, যাদের হার্টে ব্লক আছে, খুব বেশি কোলেস্টেরল বা ডাক্তারের বিশেষ নিষেধ আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ডিম খাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বয়স পঞ্চাশের পরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। ডিমে থাকা vitamin A, vitamin B twelve আর খনিজ উপাদান আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ফলে ঠান্ডা জ্বর, সর্দি কাশি সংক্রমণ সহজে ধরতে পারে না।